আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর এই গাউনটা নিয়ে, যেটা হচ্ছে প্রিন্টের গাউন। এটা মূলত হচ্ছে ফুলপরি গাউনটা, তাই না?
জি, ফুলপরি গাউনটা।
ফুলপরি গাউনটা আপনারা অনেকগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা একটু আপনাদেরকে দেখাবো, নতুন নতুন প্রিন্ট আসছে। তো এটা দিয়ে শুরু করি না? সো এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। সো প্রথমে আমরা দেখাবো হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর।
ব্ল্যাকটা।
ব্ল্যাকের মধ্যে আজকে অনেকগুলো প্রিন্ট আসছে, কারণ ব্ল্যাকের ডিমান্ড অনেক বেশি।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্রিন্ট এসেছে,
সো ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্রিন্ট আসছে। গলায় এরকম বাটন ওয়ার্ক থাকবে অ্যাজ ইউজুয়াল, আপনারা সকলেই চিনেন এটা ডিজাইন। গলায় কুচি আছে, হাতাটা এই পোর্শনটা স্মোকি, প্লাস এখানে এভাবে সুন্দর করে একটা ডিজাইন আছে। আর এটা কিন্তু প্রচুর ঘের, ঠিক আছে? নর্মালি মার্কেটে ফুলপরি বলে অনেক গাউন পাবেন, বাট এটার ঘের 450 ইঞ্চি ঘের এবং লম্বা হবে আপনার 50, 52, 54, 56, ঠিক আছে?
প্রচুর গেট, 450 ইঞ্চি গেট থাকবে, 54 56।
আর বডি সাইজ
মার্কেটে কিন্তু এই সাইজটাও পাওয়া যায় না। বডি সাইজ 30 থেকে 48 পর্যন্ত ক্যারি করতে পারবে।
48 পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? আর 50 সাইজ আবার 56 সাইজ সব জায়গায় পাবেন না।
হ্যাঁ, পাবেন না।
এটার দাম কত পড়ছে?
প্রাইস থাকবে এটার হচ্ছে অনলি 1250 টাকা, আগের প্রাইসটাই।
1250। আগের প্রাইসই, ঘেরটা অনেক বেশি, 1250, ভিতরে ইনার করা থাকবে।
হ্যাঁ, ফুল বডি ইনার দেওয়া আছে।
সেলাই করলে মানে কোয়ালিটি ফিনিশিং সব 100% পাচ্ছেন। দেন এই যে ব্ল্যাকের মধ্যে ডিমান্ড বেশি বলে ব্ল্যাক কালার কিন্তু পরপর দুইটা দেখাচ্ছি। দেখুন, একটা একটু ছোট ছোট মানে বড় বড় প্রিন্ট ছিল ঘন, আর এটা আবার একটু ফাঁকা ফাঁকা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটার প্রাইস একই
হ্যাঁ, অনলি 1250 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবে।
পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করতে হবে।
হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে।
এটা সিভিট কালার, এটা কিন্তু প্রথম যে ব্ল্যাকটা দেখিয়েছি ওইটার কালার, ঠিক আছে?
ওইটারই কালার, ওইটার হচ্ছে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, আমরা দেখাচ্ছি। প্রাইসটা একই 1250,
জি, প্রাইস থাকবে অনলি 1250, লং 52 54 56, বডি 30 থেকে 48 পর্যন্ত।
48 পর্যন্ত। এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, ওইটারই প্রিন্ট আর কি।
হ্যাঁ, ওইটারই প্রিন্ট।
দামটা কি?
জি, প্রাইস থাকবে অনলি 1250 টাকা, 6 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবে। হোলসেলের জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ব্ল্যাকের মধ্যে একটা রেড প্রিন্ট দেখিয়েছিলাম, ওই সেমটারই হচ্ছে এটা ব্ল্যাকের ইয়েলো, মাস্টার্ড ইয়েলো।
এই হলো।
প্রাইসটা একই।
আর যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা হচ্ছে দ্রুত কন্ট্যাক্ট করবেন, যেহেতু এখন ঈদের মৌসুম, প্রোডাক্টগুলো হোলসেলে স্টক আউট হয়ে যায়, আপনারা একটু দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
আর প্রিন্টের প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, আর যেটা একবার শেষ হয়ে যায় ওইটা দ্বিতীয়বার দেওয়া অসম্ভব হয়ে যায়।
আর আসে না, রিপিট আসে না। প্রিন্ট আসলেও দেখা যায় ডিজাইনটা রিপিট আসলেও নতুন প্রিন্টের মধ্যে আসে। দামটা কি?
জি, অনলি 1250 টাকা।
1250। এটা একটা আছে, এটাও সেম দাম 1250। ব্ল্যাকের মধ্যে না, ব্ল্যাকের মধ্যে এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, 1250।
জি, অনলি 1250 টাকা থাকবে,
আচ্ছা, নেক্সট কালার আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা পিস্তা গ্রিন কালার, এটাও খুব সুন্দর, গলায় বাটন ওয়ার্ক, ঘেরটা অনেক বেশি, প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস 1250।
অনলি 1250 টাকা।
একটু সোভার কালার,
লাইট কালারের মধ্যে যাদের লাইট কালার পছন্দ নিয়ে নিতে পারেন।
এটা আবার ব্লুর মধ্যে,
অনেকগুলা কালার আছে, অনেকগুলা।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট, প্রিন্টগুলো এত সুন্দর, সেম প্রাইস।
আর কাপড়ের কোয়ালিটি 100% আপনার হচ্ছে অনেক সফট হবে, প্রিমিয়াম জর্জেট, একদম প্রিমিয়াম সফট জর্জেট, ফুল বডি ইনার দেওয়া আছে, ঠিক আছে।
এটা একটা আছে।
এটা অনলি 2-3 পিস প্রোডাক্ট আছে, ঠিক আছে।
সো আগে অর্ডার করলে নিয়ে নিতে পারবে, মানে শেষের গুলো একটু কম আছে প্রিন্ট।
হ্যাঁ, এটাও 2-3 পিস প্রোডাক্ট আছে,
সো এগুলো নিতে হলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। দামটা কি?
অনলি 1250 টাকা।
1250।
একটু দ্রুত কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। এটা আছে অ্যাভেলেবেল, নিতে পারেন।
এটা আছে, ব্ল্যাকের মধ্যে
হ্যাঁ, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা ব্ল্যাকের মধ্যে অনেকগুলো প্রিন্ট স্টক করা হয়েছে, ঠিক আছে।
সেম 1250।
1250, এটাও 2-3 পিস আছে, বলেই দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো লাস্ট পর্যায়ে তো। আপনাদেরকে প্রথমে যেগুলো দেখাইছি ওইগুলো হচ্ছে স্টক হয়েছে, এগুলো হচ্ছে আগের প্রোডাক্ট ছিল, স্টক শেষ পর্যায়ে।
এটা দেখুন ব্লুর মধ্যে
এটাও 2-3 পিস আছে, যার লাগবে দ্রুত কন্ট্যাক্ট করে নেবেন।
সেম 1250।
প্রাইস হচ্ছে 1250 টাকা।
সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন, এটা হচ্ছে ফ্যাশন বোরখা বিডি, যেটা হচ্ছে গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার হচ্ছে 10 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।